ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, মুহাদ্দিস খালেকে ডাক দিয়েছে। ও ভাই গড়তে হবে সোনার দেশ, কইরো না হেলা, গড়তে হবে আবার দেশ, কইরো না হেলা। জনতার মার্কা এলো, বিজয়ের মার্কা এলো, শ্রমিকের মার্কা এলো। আরো জোরে হবে না? ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা, দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, জনতার মার্কা এলো দাড়ি পাল্লা। ওরে দেশ বাঁচানোর ডাক পড়েছে, কইরো না হেলা, গড়তে হবে সোনার এদেশ, কইরো না হেলা। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, কৃষকের মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা। ওরে দেশ বাঁচানোর ডাক এসেছে, কইরো না হেলা, গড়তে হবে আবার এদেশ, কইরো না হেলা। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, কৃষকের মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা। ওরে রাস্তাঘাটে সবাই বলে এবার মুহাদ্দিসের বিজয় হলে, দেখো রাস্তাঘাটে সবাই বলে এবার দাড়ি পাল্লার বিজয় হলে, ওরে থাকবে না আর জুলুম শোষণ কোনোই ঝামেলা, থাকবে না আর জুলুম শোষণ কোনোই ঝামেলা। বিজয়ের মার্কা এলো জয়, জনতার মার্কা এলো।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
ও ভাই গড়তে হবে সোনার এদেশ, কইরো না হেলা, গড়তে হবে আবার এদেশ, কইরো না হেলা। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, কৃষকের মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা। ওরে কত সরকার এলো গেল, দেখো লুটে পুটে সবাই খাইলো। আস্তে ঠিক না জোরে? দেখো কত সরকার এলো গেল, ভাইরে লুটে পুটে সবাই খাইলো। আমরা দেখছি হাজার কোটি টাকা পাচারের খেলা, দেখছি হাজার কোটি টাকা পাচারের খেলা। জনতার মার্কা এলো দাড়ি পাল্লা ভাইরে, বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। ওরে করতে হবে আবার এদেশ, কইরো না হেলা, করতে হবে সোনার এদেশ, কইরো না হেলা।
জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো খালেক সাহেব নিয়ে এলো দাড়ি পাল্লা, দেখো সাতক্ষীরার মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো কৃষকের মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে কত সরকার এলো গেল, মোদের দুঃখ রয়েই গেল, ভাইরে কত সরকার এলো গেল, দেখো মোদের দুঃখ রয়েই গেল। আমরা দেখছি কত দুর্নীতি আর লুটেরও খেলা, দেখছি কত লুটেরা আর দুর্নীতির খেলা। শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা, জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে কৃষকের মার্কা এলো দাড়ি পাল্লা। ও ভাই দেশ বাঁচানোর সময় এলো, করো না হেলা, গড়তে হবে আবার এদেশ কইরো না হেলা। খালেক সাহেব নিয়ে এলো দাড়ি পাল্লা, ভাইরে সাতক্ষীরার মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে ভোমরার মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে শ্রমিকের মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে আলেমদের মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে ছেলেদের মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো ইনসাফের মার্কা এলো দাড়ি পাল্লা, ভাইরে সততার মার্কা এলো দাড়ি পাল্লা।